নমস্কার বন্ধুরা, ভারতের অর্থনীতিকে নিয়ে এমন এক খবর সামনে এসছে যাকে খবর না বলে ইতিহাস বললেই বেশি উপযুক্ত হবে। কেন দুনিয়ার সমস্ত দেশ ভারতের মার্কেটে ঢোকার জন্য একেবারে আদা জল খেয়ে নেমে পড়েছে তা এই খবরটি দেখলেই বুঝতে পারবেন। তবে এটাও ঠিক যে বিনা প্রমাণ দেখিয়ে যদি এই খবরটি আপনাদেরকে জানাই তাহলে আপনারাও এটি বিশ্বাস হয়তো করবেন না। তাই প্রপার প্রমাণের সাথে এই খবরটিকে আপনাদের সামনে প্রস্তুত করব। ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যেন ডিফেন্স, ফরেন পলিসি ও ফাইন্যান্স রিলেটেড এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। স্ক্রিনে দেখুন, ইন্টারন্যাশনাল মনিটরিং ফান্ড IMF একটি রিপোর্ট পাবলিশ করেছে, যেখানে বলা হয়েছে চলতি বছরের শেষ পর্যন্ত ভারতের অর্থব্যবস্থা 4.3 Trillion ডলারে পৌঁছে যাবে। আর বিগত 10 বছরের ভেতরেই ভারতের অর্থব্যবস্থা দুই গুণের বেশি বৃদ্ধি পেয়েছে, যা ভারতের অর্থব্যবস্থার জন্য সত্যি একটি ভয়ানক খুশির খবর। 2015 সালে ভারতের জিডিপি ছিল 2.1 Trillion ডলার, আর এখন 2025 সালের শেষ পর্যন্ত ভারতের জিডিপি পৌঁছাতে চলেছে 4.3 ট্রিলিয়নে, যা একটি ঐতিহাসিক রেকর্ড। অর্থব্যবস্থার এই দৌড়ে ভারতের আগে সবথেকে ক্লোজ কম্পিটিটর হলো জাপান। 2025-এর শেষ পর্যন্ত জাপানের জিডিপি হবে 4.4 Trillion, অর্থাৎ জাপানের থেকে মাত্র 100 বিলিয়ন পেছনে থাকবো আমরা। আপনাদের অবশ্যই মনে আছে যে কয়েকদিন আগে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম যে এক সপ্তাহেই 15 বিলিয়ন ডলার ফরেক্স রিজার্ভ বেড়েছিল ভারতের। তাই এই হিসাবে এমনও হতে পারে যে এই বছরের শেষ পর্যন্তই ভারত জিডিপিতে জাপানকে পেছনে ফেলে দেয়। আর যদি তা নাও হয় তবে কনফার্ম থাকুন, 2026-এর শুরুর 2-3 মাসের ভেতরেই জাপানকে পেছনে ফেলে ভারত দুনিয়ার চতুর্থ বৃহৎ অর্থনীতির দেশ হিসাবে ইতিহাস রচনা করতে যাচ্ছে। অর্থাৎ খুব দ্রুতই ভারত বিশ্বের অর্থনৈতিক সুপার পাওয়ার দেশের একটিতে পরিণত হতে চলেছে। ভারতের এই জিডিপি গ্রোথকে যদি এক্স্যাক্ট পার্সেন্টেজে বলি তাহলে এই গ্রোথ হয়েছে 105%-এর হিসাবে। 105%-এর বৃদ্ধি দর নিজে থেকেই একটি ভয়ানক গ্রোথ। তার উপর ভারতের এই গ্রোথের গুরুত্ব আরও ব্যাপকভাবে বেড়ে যায় যখন বাকি দেশগুলোর গ্রোথ পার্সেন্টেজ দেখবেন। এই টাইম পিরিয়ডে অর্থাৎ 2015 থেকে 2025 সাল পর্যন্ত জাপানের জিডিপি গ্রোথ 0% হয়েছে। বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ জার্মানির গ্রোথ 44% হয়েছে। ব্রিটেনের জিডিপি গ্রোথ 28%, চীনের 76% এবং আমেরিকার 66%। অর্থাৎ বাকি দেশের কথা তো বাদই দিন, আমেরিকা এবং চীনও জিডিপি গ্রোথে ভারতের ধারের কাছেও নেই। তবে একটি বিষয় ক্লিয়ার করে রাখি যে চীনের যে জিডিপি গ্রোথ দেখছেন, এটি 2020 অর্থাৎ কোভিড প্যান্ডামিকের আগ পর্যন্তের ডেটা। কোভিডের পর থেকে চীনি অর্থব্যবস্থার মোটামুটি হলুদ বাতি জ্বলে গেছে, যা লাল বাতি হতে বেশি সময় নেবে না, কারণ আমেরিকার সাথে চীনের ট্রেড ওয়ার শুরু হয়ে গেছে। কোভিডের পর থেকে চীনের জিডিপি গ্রোথ 3 থেকে 4 অথবা 4.5% হিসাবেই বাড়ছে। ট্রেড ওয়ার শুরুর পর থেকে এখন আরও স্লো হবে চীনি অর্থনীতি, যার সম্পূর্ণ লাভ পাবে ভারত। তবে একটি বিষয় মাথায় রাখা লাগবে ভারতকে, তা হলো জার্মানি এবং জাপানকে পেছনে ফেলার জন্য ভারতের জিডিপির বর্তমান গ্রোথ ঠিকই আছে। আমরা খুব দ্রুত অনায়াসে জার্মানি এবং জাপানকে পেছনে ফেলতে যাচ্ছি, কিন্তু চীন এবং আমেরিকার টক্কর যদি নেওয়া লাগে তাহলে ভারতের জিডিপি গ্রোথের এই স্পিড কোনো কাজে আসবে না, কারণ আমেরিকা ও চীনের অর্থনীতি বিশাল বড়। এই বিশাল অর্থনীতি যদি মাত্র 3 থেকে 4%-এই গ্রো করে, তারপরও টোটাল অর্থনীতি যতটা বৃদ্ধি পাবে সেই তুলনায় ভারতের গ্রোথ যদি এদের 3-4 গুণ বেশি না হয়, তবে কখনোই এদের কাছাকাছি পৌঁছানো সম্ভব হবে না। তাই তো যদি এরকম আর্থিক অবস্থানে পৌঁছানো লাগে যেখানে আমেরিকা ও চীন শত চেষ্টা করেও ভারতকে প্রেসারে রাখতে পারবে না, তাহলে ভারতের আর্থিক গ্রোথ এই দুই দেশের গ্রোথের তুলনায় 2 থেকে 3 গুণ বেশি করাই লাগবে। এছাড়া কোনো অপশান নেই ভারতের কাছে। আর এটি করতে চ্যালেঞ্জ খুবই বেশি, কিন্তু বিগত 10 বছরের ডেটা দেখলে একেবারে অসম্ভব বলেও মনে হয় না। দরকার শুধু প্রয়োজনীয় আর্থিক নীতি বাস্তবায়ন করা ও পরিশ্রম করা। যাই হোক, আইএমএফ কর্তৃক বিশ্বের বড় বড় অর্থনীতির দেশের এই 10 বছরের গ্রোথের ডেটা এটাই প্রমাণ করছে যে ভারত এখন দ্রুততার সহিত অর্থনৈতিক সুপার পাওয়ার দেশের লিস্টে অবস্থান মজবুত করতে চলেছে, যা আমাদের জন্য বিশাল এক প্রাপ্তি। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।